পৃথিবী কাঁপানো শিশি অথবা ইলেভেন শাই দেখাতে আপনাদের নিয়ে আসলাম আজকে। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, আপনারা যারা আম সম্পর্কে যথেষ্ট ধারণা রাখেন, একজনও বাকি নেই যারা শিশি অথবা ইলেভেন শাই সম্পর্কে না জানেন। আমাদের সংগ্রহে কিন্তু এই জাতটি চলে এসেছে এবং বেশ কিছুদিন হয়েছে এই জাতটি আমি সংগ্রহ করে নিয়ে এসেছি। আজকে আপনাদের আমার মাতৃগাছটি দেখাবো এবং একই সাথে যে মাতৃগাছের ফলন দেখে আমি জাতটি সংগ্রহ করেছি ওই ফলন দেখাবো এবং ওই মাতৃগাছও আপনাদের দেখাবো যেটা থেকে আমি আমার সায়ন সংগ্রহ করেছি। আপনারা বলবেন যে পূর্বে এইভাবে তথ্য প্রমাণ উত্থাপন করে কে আপনাদের এই জাতগুলো দেখিয়েছে? আপনারা এতদিন যত গাছ কিনেছেন, সংগ্রহ করেছেন যে এই আম, এই নাম, এই চারা তৈরি হয়েছে, নেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকেই ভালো করতেছে, ভালো সেলাররা আছে, কাজ করতেছে। এই সুযোগটা কিন্তু অনেক প্রতারকরাও নিচ্ছে। তো আমি চেষ্টা করেছি আপনাদের জন্য সর্বোচ্চ কাজটি করতে, আপনাদের সামনে সব তথ্যচিত্র উত্থাপন করব এবং আমার গবেষণায় যে বৈশিষ্ট্য আমরা অবজার্ভ করতেছি এটাও আপনাদের জানাবো। আজকের শিশির অথবা ইলেভেন শাহের আমাদের যে মাতৃগাছের ফলনটা ওইটা আপনাদের দেখাচ্ছি। দেখেন আর অভিভূত হয়ে যান যে আসলে অথেন্টিক জিনিসটা কেমন হয়, এবং আপনারা নিশ্চিত থাকেন বাংলাদেশেও ইনশাল্লাহ আগামী বছরগুলোতে এই ধরনের জিনিসই পাবেন। যে কোনো ভালো জিনিসের জন্যে অপেক্ষা করতে হয় ভিউয়ার্স, ধৈর্য ধারণ করতে হয়। আজকে যখন mango men বাংলাদেশের স্থাপিত florida farms বিডিতে আমরা এইভাবে গবেষণা করে আমাদের জাতগুলো রিলিজ করছি, আপনারা নিশ্চিত থাকেন পৃথিবীর এমন কোনো জাত থাকবে না যে জাতটি আপনি সংগ্রহ করতে পারবেন না এবং ওই জাতটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে এবং প্রত্যেকটি জাতের আপনাদের নিশ্চিত ছবি দিয়ে কোথা থেকে সংগ্রহ করা, কার কাছ থেকে সংগ্রহ করা, এটা বাংলাদেশ হোক, এটা ইন্দোনেশিয়া হোক, এটা থাইল্যান্ড হোক, সব আপনারা যারা সংগ্রহ করবেন এটা আপনাদের অধিকার। এই অধিকার আমি কখনোই আপনাদের বঞ্চিত করব না। আপনাদের এই ট্রেসিবিলিটি রিপোর্ট দিয়ে যে আপনারা ট্রেস করতে পারবেন এই জিনিসটা আমরা কোথা থেকে সংগ্রহ করেছি। তো এখানে আপনারা যদি দেখেন প্রত্যেকটি এই যে কলম, এই যে এখানে কলমগুলো সাকসেসফুল হয়েছে আপনারা দেখতে পাবেন, প্রত্যেকটা কলমই আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে। এই গাছটি, মাতৃগাছটি পনেরো বিশ বছরের হবে। এখানেই আমরা নতুন ঠিকানায় আমাদের এই জাতটি টপ ওয়ার্ক করেছি এবং অলরেডি কিন্তু ভালো একটা পজিশনে চলে এসেছে।
আমাদের এই শিশির মাতৃগাছের ছবিটিও আপনারা দেখে নিন, যেখান থেকে আমরা সায়নটি সংগ্রহ করেছি। Florida farm BD কোনো ধোকাবাজি বোঝে না বিবার, এবং আপনাদের সামনে সব সত্য উত্থাপন করে তারপরেই আমরা আপনাদের মাঝে এই জাতগুলো বিতরণ করব। যারাই আপনারা এই জাতগুলো সংগ্রহ করবেন, যদি নিশ্চিত অথেন্টিক কিছু সংগ্রহ করতে চান, আপনাদের একটু ধৈর্য ধারণ করতে হবে। আর যদি অনেক ক্ষেত্রে আমরা অধৈর্য হয়ে যাই, আমিও এক সময় ছিলাম অধৈর্য হয়ে গেলে তখন কিন্তু আপনাদের সঠিক জাত থেকে বঞ্চিত হতে হবে এবং আবার এই জাতগুলো সংগ্রহ করতে হবে। অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আপনাদের সেবায়, দেশের সেবায়, এবং একটা প্রতিজ্ঞা করেছি বাংলাদেশকে আমের ক্ষেত্রে অন্তত আমি চেষ্টা করে যাব দেশের মাটিতে সারা পৃথিবীর অথেন্টিক যত জাত আছে দেশের মাটিতে নিয়ে আসব, দেশের মাটিতে গ্রো করব, আপনাদের সামনে ফলন দেখাবো, এরপর আপনাদের যার যেটা খুশি সংগ্রহ করবেন। দোয়া করবেন আপনারা আমার এই অথেন্টিক যাত্রায় Florida Farms বিডির পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।